আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে আরেকটি ওয়েবসাইট নিয়ে আসলাম বরাবরের মতো, যেখান থেকে আমরা ব্যাকলিংক ক্রিয়েট করি। জানেন যে ব্যাকলিংক ক্রিয়েশন ভিডিও ক্রিয়েশন নিয়ে ভিডিও বানাই আমি, তো আজকেও সে ব্যতিক্রম নয়। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন একটি ওয়েবসাইট নিয়ে আসলাম, এখান থেকে আমরা ব্যাকলিংক ক্রিয়েট করছি অলরেডি। তো আপনারা, আমি অলরেডি ক্রিয়েট করছি, আপনারা ক্রিয়েট করবেন। তো শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে পেয়ে যান। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, সম্ভব হলে কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটি আপনারা নোট ডাউন করে নেন, আর যদি নোট ডাউন না করেন তাতেও সমস্যা নেই, কারণ আমি এটা কমেন্ট বক্সে দিয়ে দিব। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন যে আমি যদি ক্লিক করি এই যে লিঙ্কটিতে, তাহলে আমার ওয়েবসাইটে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। এখন ভিউয়ার্স, এটা এটা নো ফলো না do follow, এটা দেখার জন্য রাইট বাটনে, মাউসের রাইট বাটনে ক্লিক করে ইন্সপেকশনে ক্লিক করবেন, তারপরে এখানে দেখতে পাবেন। তো এখানে আপনার ডিটেলস দেখতে পাবেন। তো ভিউয়ার্স, এখন চলেন এই ওয়েবসাইটের রেটিংটা দেখে নিই। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইটের রেটিং হচ্ছে ফর্টি ফোর, চৌচল্লিশ। তো আমরা এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারি, কিন্তু রেটিংটা মোটামুটি ভালো আছে, একেবারে কম নয়, মোটামুটি ভালো আছে। এখানে ব্যাকলিংক ক্রিয়েট করতে পারেন। তো ভিউয়ার্স, তো ভিডিওটা আশা করি ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, যাতে করে এই ধরনের ভিডিও সবার আগে পেয়ে যান। তো ভিউয়ার্স, আপনারা এই অ্যাড্রেসটা নিয়ে নেন, নিয়ে নিয়ে আপনারা এই ওয়েবসাইটটি নিয়ে আপনারা ব্যাকলিংক ক্রিয়েট করেন আমার মতো যেভাবে ক্রিয়েট করছি। আর যদি ক্রিয়েট করতে না পারেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন, পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাই দিব। তো ভিউয়ার্স, আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।